হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে গাছের চারাটি। তো দর্শক, এটি একটি আকাশমণি গাছের চারা। তো দর্শক, আপনার চাইলে কিন্তু এই আকাশমণি গাছের চারাগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই আকাশমণি গাছের চারাগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই আকাশমণি গাছের চারাগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। তো দর্শক, পাশাপাশি কিন্তু আমাদের অনেক ভাইয়েরা এই আকাশমণি গাছের চারাগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনার চাইলে কিন্তু খুব সহজেই এই আকাশমণি গাছের চারাগুলো সংগ্রহ করে সেই চারাগুলো আপনারা কিন্তু আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে এই আকাশমণি গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, এই আকাশমণি গাছগুলো কিন্তু বাজারে কিন্তু অনেক দামে কিন্তু বিক্রি হয়ে থাকে। তো দর্শক, এই আকাশমণি গাছের কাঠগুলো দিয়ে কিন্তু অনেক ধরনের ফার্নিচার, অনেক ধরনের কিন্তু অনেক কিছু তৈরি করা যায়। তো দর্শক, আপনার চাইলে কিন্তু খুব সহজেই এই আকাশমণি গাছের চারাগুলো সংগ্রহ করে সেই চারাগুলো আপনারা যদি আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনার আপনাদের পুকুরের পাড় দিয়ে এই আকাশমণি গাছগুলো চাষ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এই আপনারা যে বাজার থেকে যে কাঠগুলো কিনে আনেন, তো দর্শক, সেই কাঠগুলো কিন্তু আপনাদের বাজার থেকে কিনে আনতে হবে না। তো দর্শক, আপনারা কিন্তু নিজেরাই চাইলে এই আকাশমণি গাছগুলো চাষ করে সেই আকাশমণি গাছগুলো কিন্তু আপনারা প্রচুর টাকা দামে কিন্তু বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা কিন্তু চাইলে সেই আকাশমণি গাছের কাঠগুলো দিয়ে কিন্তু আপনারা অনেক ধরনের ফার্নিচার তৈরি করতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমার হাতে যে গাছের চারাটি। তো দর্শক, এটি একটি আকাশমণি গাছের চারা। তো দর্শক, আপনার চাইলে কিন্তু এই আকাশমণি গাছের চারাগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই আকাশমণি গাছের চারাগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই আকাশমণি গাছের চারাগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইয়েরা এই আকাশমণি গাছের চারাগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনার চাইলে কিন্তু খুব সহজে আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে এই আকাশমণি গাছের চারাগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।